যোগ্যতার মাপকাঠিটাই অন্যরকম।
কে যোগ্য কে অযোগ্য কি করে বুঝবো?
যোগ্যতার লাইন কোনটা?
যোগ্যতার বিচারে বাঙালি মূল্যায়ন হচ্ছে না।
যোগ্য অযোগ্য এই কথাটা শুনতে খুবই খারাপ লাগে।
সে যোগ্য হিসেবে প্রমাণ দিয়ে দিয়েছে, তা আবার কেন সে প্রমাণ দিতে যাবে যে আমি যোগ্য কিনা অযোগ্য?
ছাত্রছাত্রীর চোখে যদি আমি যোগ্য থাকতে পারি, আমার কাছে এই মুহূর্তে সেটাই যোগ্যতা।
শিক্ষামন্ত্রী তার শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্যতা আছে কি নেই সেগুলো কি বিচার করা হয়?
বাঙালি তার আত্মপরিচয় হারাচ্ছে।
গরিব হলেও যোগ্য আছে।
সরাসরি গভর্নমেন্টকে দায়ী করবে।
সেই নির্ধারণের মাপকাঠি যদি এত গোলমেলে হয়,
কে পরিচালনা করছে, কারা করছে, সেটাই তো বোঝা মুশকিল।
পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রাজনীতি নিয়ে কথা বলতে আমি চাই না।
আমি শিক্ষিত হলেও যোগ্য, অশিক্ষিত হলেও যোগ্য।
যোগ্যতা বাছাই যদি আপনি সাধারণ মানুষকে করতে চান তাহলে আপনি নেতা মন্ত্রীদের যোগ্যতা বাছাই করতে হবে। করুক, সবার যোগ্যতা বাছাই করা হোক।
আচ্ছা বলুন তো, আপনারা যোগ্য না অযোগ্য? না, এই প্রশ্নটা আমি একা করছি না। পশ্চিমবাংলার মানুষকে বারবার একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে আপনারা যোগ্য না অযোগ্য, সেটা SSC টিচারদের লিস্ট হোক কিংবা ভোটার্স লিস্ট। কেমন লাগছে পশ্চিমবাংলার মানুষকে এই প্রশ্নটার সম্মুখীন হয়ে, সেটা তাদের থেকেই জেনে নেব।
সত্যি বলতে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রাজনীতি নিয়ে কথা বলতে আমি চাই না।
আচ্ছা।
কারণ আমার পার্সোনাল মতামত, রাজনীতি এমন একটা টপিক যা নিয়ে আমি ভালো বলি খারাপ বলি প্রত্যেকটাই আমারই ক্ষতি।
ঠিক।
তো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রাজনীতি বাইরে অন্য কিছু প্রশ্ন করুন, সেটা উত্তর দিচ্ছে।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে আপনাদেরকে বা সাধারণ মানুষকে বারবার এই কাঠগড়া দাঁড় করানো হচ্ছে, নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে, এটা কেমন লাগে?
যোগ্যতার যে লাইনটা সেটা কোথায় বুঝতে পারলেন আমি যেটা বলছি? যে আপনি বলছেন সাধারণ মানুষকে যোগ্যতা প্রমাণ করতে বলছেন, তো যোগ্যতার লাইন কোনটা? সাধারণ মানুষ কোন যোগ্যতাটা প্রমাণ করবে? আজকে ধরুন এই SSC যে স্ক্যাম নিয়ে কথা চলছে, বা পশ্চিমবঙ্গে যে নানান কিছু স্ক্যাম আছে, ভোটার্স লিস্টের স্ক্যাম বলুন, বা এই যে বাইরে বাংলাদেশ থেকে ভিতরে ঢুকছে, তো এখানে যোগ্যতার কোন তালিক মানে কোন রুলসের উপর ভিত্তি করে আপনি যোগ্যতা বাছাই করবেন?
ঠিক।
তো তার উপর ভিত্তি করে না কথা হবে। এবার যোগ্যতা বাছাই যদি আপনি সাধারণ মানুষকে করতে চান তাহলে আপনি নেতা মন্ত্রীদের যোগ্যতা বাছাই করতে হবে, সেটা কেউ করবে? করুক, সবার যোগ্যতা বাছাই করা হোক। একজন নেতা কিভাবে দেশ চালাবে, একজন শিক্ষামন্ত্রী, মানে আমি কাউকে ইন্ডিকেট করছি না, সে আমাদের কেন্দ্রের হতে পারে, রাজ্যের হতে পারে, যে কোনো শিক্ষামন্ত্রী তার শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্যতা আছে কি নেই সেগুলো কি বিচার করা হয়? তাহলে শুধু কেবল জনসাধারণ কেন যোগ্যতার যাচাই দিতে যাবে? সবাই যোগ্যতা যাচাই দিক, সবাই দিক।
আপনারও কি একই মত?
হ্যাঁ, সেম সিমিলার অ্যাজ যেরকম আমাদের সবাইকে এই সুযোগটা দেওয়া হোক যাতে আমরা সবাইকে বেছে নিতে পারি, মানে কখনোই অযোগ্য মানুষ কোথাও যেন এসে ঠাঁই না পাক, এরকম আমার ইচ্ছা।
আরেকবার বলেন।
আপনি যোগ্য না অযোগ্য?
গরিব হলেও যোগ্যই আছে।
আচ্ছা না, এই যে পশ্চিমবাংলার মানুষকে বারবার টিচারদের তালিকাতেও যোগ্য অযোগ্য হতে হচ্ছে, বা ভোটার্স লিস্টের তালিকাতেও যোগ্য অযোগ্য হতে হচ্ছে, বারবার যোগ্য আর অযোগ্য আমরা হয়ে যাচ্ছি।
দেখেন একটা কথা, দেখেন, আমি তো সবসময় নিজেকে যোগ্য মনে করি।
আপনি যোগ্য না অযোগ্য?
কিটা মনে করি? আমি একটা মানুষ, আমি শিক্ষিত হলেও যোগ্য, অশিক্ষিত হলেও যোগ্য, যেহেতু আমার মধ্যে জ্ঞান বিবেক আছে, কথা বলতে পারি।
ঠিক, হ্যাঁ, ঠিক,
এবার যে যার প্রাপ্য, যে যে যেমন কোয়ালিটি মানুষ, তার সেগুলো ওটুকু দরকার, ওকে দেওয়া দরকার।
ঠিক।
হয়তো আমি তার কোয়ালিটি নেই, আমার জন্য জন্মজুরি আছে, আমি করে খাবার। যারা যোগ্য আছে তাদের একটা কোয়ালিটি আছে, তাদের যেটা প্রাপ্য সেটা তো পাওয়া দরকার। এর আগে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, তাহলে আপনি কি তাহলে যোগ্য না অযোগ্য?
আমি এখনো বলছি, আমি সবসময় যোগ্য, গরিব হলেও যোগ্য, একদম।
গরিব হলেও যোগ্য। দিদিভাই বলছি আপনি যোগ্য না অযোগ্য?
সেটা মনে হয় না নিজের বলা উচিত।
এইটা আমি এই কারণে জিজ্ঞেস করছি, কারণ এই যে পশ্চিমবাংলার মানুষকে বারবার একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, সেই SSC টিচারদের লিস্ট হোক, ভোটার, আপনারা যোগ্য কি অযোগ্য সেটা প্রমাণ করতে হবে। কেমন লাগে শুনে?
আচ্ছা, এই কথাটা মানে যদিও আমাদের খুব একটা এই কথাটা শুনতে হয় না, কিন্তু যোগ্যতা ঠিক তো ওভাবে বিচার হয় না। আর বর্তমানের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যদি আমরা যোগ্যতার মাপকাঠি নির্ধারণ করতে যাই, সেই মাপকাঠিটাই এখন অব্দি ঠিক নেই। ফলত নিজেকে নিজের ভেতর থেকে বুস্ট আপ করতে পারা এবং ছাত্রছাত্রীর চোখে যদি আমি যোগ্য থাকতে পারি, আমার কাছে এই মুহূর্তে সেটাই যোগ্যতা।
কিন্তু বারবার যখন মানুষকে নিজেকে প্রমাণ করতে হয় যে আপনি যোগ্য হওয়া সত্ত্বেও আপনাকে প্রমাণ করতে হবে আপনি যোগ্য কি অযোগ্য, শুনে কেমন লাগে?
আসলে মানে এই ঘটনা মানে প্রশ্নের উত্তরটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ আপনি যে পরিপ্রেক্ষিতে সিনারিওতে আমাকে ধরছেন আমি ঠিক তার আন্ডারে পড়ছি না। ফলত মানে আমাদের ব্যবস্থাপনা এবং মানে আমি জানি না আপনি কিভাবে বুঝেছেন, কিন্তু আমি এই পুরো সিনারিওটার মধ্যে নেই। কিন্তু আপনি যদি আমাকে একজন নাগরিক হিসেবে জিজ্ঞেস করেন, আমার কাছে এই মুহূর্তে যোগ্যতা বলতে সেটাই। কারণ যোগ্যতা যারা নির্ধারণ করেন আর কি, সেই নির্ধারণের মাপকাঠি যদি এত গোলমেলে হয়, সেক্ষেত্রে যোগ্যতা তাদের কাছে মানে বিচার্য হওয়া উচিত যাদেরকে তৈরি করা হয়। ফলত একজন শিক্ষক শিক্ষিকার কাছে তার ছাত্রছাত্রীরা ডেফিনেটলি।
দাদা আপনি যোগ্য না অযোগ্য?
অবশ্যই যোগ্য।
আচ্ছা, এটা কেন বলছো তুমি যোগ্য? মানে তাও তো না যোগ্য তো অযোগ্য তো হতে পারো।
না, আমি যা কিছু কাজ করি, যা কিছু করি, আজ পর্যন্ত আমি অযোগ্য হওয়ার মতো কোনো কাজ করিনি।
আচ্ছা, এই যে পশ্চিমবাংলার মানুষকে সেই SSC তালিকার লিস্টেই যোগ্য অযোগ্য হোক কি ভোটার্স লিস্টের তালিকাতেই যোগ্য অযোগ্য, বারবার বাংলার মানুষকে যোগ্য কি অযোগ্য এই তালিকায় ফেলে দেওয়া হয়, কি বলবে?
এটা পশ্চিমবাংলায় এইরকমই চলছে, কি বলবো, অন্য স্টেটে এটা চলে না, না, কোনো দিনই ভালো লাগে না।
ভাল লাগে এরকম যোগ্য অযোগ্য তালিকায় বারবার পড়তে বাংলার মানুষকে? এই যে বারবার মানুষকে যোগ্য কি অযোগ্য জিজ্ঞেস করতে হয় যে আপনি যোগ্য না অযোগ্য, আমি এই জন্য বেরিয়ে পড়লাম যোগ্য কি অযোগ্য জিজ্ঞেস করতে, এমন লাগছে এই প্রশ্নটা শুনে।
মানে একটা অদ্ভুত টাইপের লাগছে, এরকম প্রশ্নের সম্মুখীন মানে হতে কারোরই ভালো লাগবে না।
যোগ্য না হলে কি এতদিন কিছু করে বেরিয়েছি, কাজকর্ম করছি? আরে আমি একজন ইঞ্জিনিয়ার, আমি যোগ্য না হলে নিশ্চয়ই কোম্পানি
ঠিক। তো এই যে মাঝে মাঝে দুর্নীতির চক্করে যে বারবার মানুষকে এই প্রশ্নটার সম্মুখীন হতে হয় আপনি যোগ্য কি অযোগ্য, আপনি অ্যাচিভ হলেও আপনাকে যে বারবার এই প্রশ্নটার সম্মুখীন হতে হয়, নিশ্চয়ই ভাল লাগে?
নিশ্চয়ই আমার ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
100%।
অযোগ্য।
কেন অযোগ্য? কেন রাস্তায় ঘুরলেই অযোগ্য হতে হয়?
এই রাস্তায় ঘুরছি, কাজ নেই কর্ম নেই, কী করবো, রাস্তায় ঘুরছি, তার মানেই তো অযোগ্য।
আচ্ছা, এই যে বারবার এই যে কথাটা আছে বা পশ্চিমবাংলার মানুষকে সেই এসএসসি টিচারদের তালিকায় হোক কি ভোটার্স লিস্টের তালিকায় হোক, বারবার নিজেকে প্রমাণ করতে বেরিয়ে পড়তে হচ্ছে যে সে যোগ্য কি অযোগ্য, সেটা শুনে কেমন লাগে?
অযোগ্য। ভীষণই খারাপ লাগে, কারণ সবাই তো অযোগ্য না, তার মধ্যে তো কিছু তো অবশ্যই যোগ্য আছে এবং তারা যোগ্য বলেই তো তারা কিন্তু পরীক্ষাতে বসছিল এবং ফর্ম ফিল আপ করে তারা উত্তীর্ণ হয়ে তবেই না বসেছিল। তো সুতরাং যোগ্য অযোগ্য এই কথাটা শুনতে খুবই খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে।
শুনতে খারাপ লাগে। দাদা, আপনি যোগ্য না অযোগ্য?
কোন ব্যাপারে
না না, আপনি যোগ্য না অযোগ্য?
যোগ্য?
যোগ্য। কেন অযোগ্য তো হতে পারে?
হ্যাঁ, কিন্তু আমি ম্যাটারটা বুঝলাম না তো, কোন ম্যাটারেতে আমাকে অযোগ্য বলছে?
অযোগ্য তো হতে পারে। আচ্ছা, এই যে পশ্চিমবাংলার মানুষকে বারবার এসএসসি তালিকায় হোক কি ভোটার লিস্টের তালিকায় হোক, বারবার কিন্তু তাদেরকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে সে যোগ্য কি অযোগ্য, তাকে প্রমাণ করতে হবে। কেমন লাগে শুনে?
শুনে মানে সে তো একবার যোগ্যতা প্রমাণ করেছে। একটা যোগ্যতা প্রমাণ করতে গেলে তার জন্য বিভিন্ন রকম প্রিপারেশন লাগে। সেই প্রিপারেশনটা আজ থেকে 10 বছর আগে সেই প্রিপারেশন নিয়েছিল, কিন্তু সে যখন একটা জবের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে তখন তার আর ইচ্ছা থাকে না যে আমি অন্যভাবে প্রস্তুতি নেব। কারণ যে চাকরির জন্য যে পরীক্ষাটা দিতে হয়, ক্লাস নেওয়ার জন্য সেই পড়াশোনাটা করতে হয় না, অর্থাৎ তখন দুটো সাবজেক্ট আলাদা হয়ে যাচ্ছে। তাহলে সে যোগ্য হিসেবে প্রমাণ দিয়ে দিয়েছে, তা আবার কেন সে প্রমাণ দিতে যাবে যে আমি যোগ্য কিনা অযোগ্য?
তাহলে যে বারবার এই যে প্রশ্নটার সম্মুখীন হতে হয় যে আপনি যোগ্য কি অযোগ্য, শুনে কেমন লাগে?
এটা শুনে খুবই দুঃখ লাগে, ঘৃণা লাগে যে আমি যদি একটা পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করে দিই, তারপরে দীর্ঘদিন চাকরি করি, তারপরে আমি যোগ্য কি অযোগ্য সেটা আবার প্রমাণ দিতে হবে আমাকে।
কাকে দোষারোপ করেন?
দোষারোপ আমি গভর্নমেন্টকে দায়ী করবো, সরাসরি গভর্নমেন্টকে দায়ী করবো যে গভর্নমেন্ট তো ওখানে তো যোগ্য অযোগ্য কোনো লিস্টই দিল না। যদি অযোগ্যদের লিস্ট দিত তাহলে তো এনাদের এতগুলো লোক ছেলেকে বঞ্চিত হতো না, ছেলে মেয়েকে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে চাকরি নেই, সেখানে তারা যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছিল, সেই জায়গা থেকে তারা এখন আবার তারা প্রমাণ করবে আমি যোগ্য কি অযোগ্য। একটা ছেলে 16 সালে যদি চাকরিতে ঢোকে, আজকে তাকে পরীক্ষা দিতে হলে তার যে সেই স্কুল লেভেলে যে পড়াশোনা, সেই পড়াশোনা কি তার মাথার মধ্যে এখন আছে? এখন পর্যন্ত তার মাথার মধ্যে নেই আর।
আপনি যোগ্য না অযোগ্য?
যোগ্য।
যোগ্য। কেন অযোগ্য কেন না?
অযোগ্য কেন হবে?
আচ্ছা, এই যে পশ্চিমবাংলার মানুষকে বারবার একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, সেটা এসএসসি তালিকায় হোক কি ভোটার্স লিস্ট তালিকায় হোক, যে আপনি যোগ্য কি অযোগ্য সেটা আপনাকে প্রমাণ করতে হবে, কেমন লাগে এটা শুনে?
ভালো লাগে না, এটা রাজনৈতিক একটা ষড়যন্ত্র।
এটি বাঙালি যা যা হারিয়েছে তার মধ্যে বাঙালি তার আত্মপরিচয় হারাচ্ছে, বাঙালি তার শিরদাঁড়া হারাচ্ছে, তেমন বাঙালি নিজের যোগ্য রাজনৈতিক নেতৃত্বকে নির্বাচন করবার যে অধিকার সেটাও হারিয়েছে। সেই জন্য এই ঘটনা ঘটছে। এটা গোটা ভারতবর্ষে হয়েছে বলে আমার বয়সে আমার মনে পড়ছে না। এটা সোজা কথা।
তো বারবার যে বাঙালিদের যোগ্যতার কোয়েশ্চেন মার্ক, একটা যোগ্যতার পেছনে একটা কোয়েশ্চেন মার্ক হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
ভালো লাগছে না, ভালো লাগছে না।
একদম।
এটা হওয়া উচিত নয়, কিন্তু এটা আজকের নয়, এটা প্রায় অন্তত ৭৫ বছর ধরে আমরা দেখছি। স্বাধীনতার পর থেকেই দেখা যাচ্ছে যে যোগ্যতার বিচারে বাঙালির মূল্যায়ন হচ্ছে না। ৬৪,০০০ কলকারখানা বাংলা থেকে চলে গেছে। আগে তো মেধাবী ছেলেমেয়েরা বাংলা থেকে চলে যেত, এখন অমেধাবী যারা সাধারণ খেটে খাওয়া মানুষ তাদেরও কোনো কাজ নেই, তারাও ভিন রাজ্যে চলে যাচ্ছে। কোনোভাবে কোনো যোগ্যতার তো কোনো আলাদা নয়, সবাই যে যা নিজের ভাবনা অনুযায়ী সে তার যোগ্য। কোনো যোগ্যতার এখানে মূল্যায়ন হয় না। এটা খুব দুর্ভাগ্যের একটা জায়গা। কালের একটা বিচার, হয়তো এর পরিবর্তন হবে।
বলছি আপনি যোগ্য না অযোগ্য?
আমি যোগ্য না অযোগ্য মানে এটা তো আপেক্ষিক প্রশ্ন। এবারে আমি কি অর্থে যোগ্য সেটা ভাবতে হবে। বর্তমান সমাজের ক্ষেত্রে যদি বলেন তাহলে অযোগ্য, কারণ বর্তমান সমাজে যেগুলো যেসব চলছে তাতে কোনো যোগ্যতার জায়গা নেই, ঠিক আছে?
কেন অযোগ্যতা?
যোগ্যতার মাপকাঠিটাই অন্যরকম।
আচ্ছা, এই যে পশ্চিমবাংলার মানুষকে বারবার একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, সেটা SSC তালিকাই হোক কি ভোটার্স লিস্ট তালিকাই হোক, যে আপনি যোগ্য কি অযোগ্য নিজেকে প্রমাণ করতে হবে, কেমন লাগছে শুনে এটা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে গিয়ে এটাও আমি এখানে কোনো কিছু মন্তব্য করতে রাজি নয়। এটা অনেক মানে গভীরের ব্যাপার, আর এই প্রশ্ন করতে গেলে একদিক থেকে আরেক দিকে চলে যাবে, সেখানে অনেক বাকবিতণ্ডা হবে। হ্যাঁ,
কিন্তু বারবার যে মানুষকে নিজেকে প্রমাণ করতে হবে যে আপনি যোগ্য না অযোগ্য, এইটা শুনে কেমন লাগছে? বারবার এই যে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে,
শুধু এই ব্যাপারে না, যে কোনো ব্যাপারেই একটা হয়রানির প্রেক্ষাপট চলছে, সোজা কথা। এটা শুধু এ বলে না, মানে যে কোনো ব্যাপারটা হয়রানি, সাধারণ মানুষের চূড়ান্ত হয়রানি ব্যাপার স্যাপার চলছে। তো এখানে যে কোনো কথা বলাটাই মানে আমার মনে হয়
কাকে দোষারোপ করছে?
সমাজের পরিস্থিতি যেরকম ভাবে সেরকম দোষারোপ। এটা শিক্ষার সব সম্পূর্ণ ব্যাপার হচ্ছে শিক্ষার দোষ, শিক্ষার দোষ। শিক্ষাটা এমন দিকে চলে গেছে যে এই ধরনের মানুষজনই তৈরি হবে, এই ধরনের মানুষজনই মানে বসবে, তাদের মানে ছত্রছায়া সব কিছু চলবে।
ওটা রাজনৈতিক কথা, সাধারণ মানুষের বক্তব্য আলাদা, রাজনীতির নেতাদের বক্তব্য আলাদা। এই যোগ্য অযোগ্যের ইলিউশনের মধ্যে আমাদের প্রত্যেককে ঘেঁটে দিচ্ছে, ওগুলো ফালতু কথা। প্রত্যেকে যোগ্য, যথারীতি উপযুক্ত বিবেচিতভাবে সমস্তভাবে।
এখন যোগ্য অযোগ্যর আমরা ঊর্ধ্বে উঠে গেছি, আমরা যোগ্য অযোগ্য আমাদেরকে কেউ আর জিজ্ঞেস করবে না।
তো বারবার ভাল লাগে যে এই যে বাঙালিকে প্রশ্নটা করায় যে আপনি যোগ্য কি অযোগ্য নিজেকে প্রমাণ করুন, সেটা ভোটার লিস্টই হোক কি SSC হোক, কেমন লাগে শুনলে এই প্রশ্নটা?
শুনলে কারো ভালো লাগবে না, সেটা আমারও লাগে না।
আপনি যোগ্য না অযোগ্য?
যোগ্য।
আপনি এই যে আমরা বারবার খবরে দেখি যে SSC তালিকাই হোক কি ভোটার্স লিস্ট তালিকাই হোক, বারবার বাংলার মানুষকে একটা প্রশ্নই করা হচ্ছে যে তারা যোগ্য কি অযোগ্য, এটা শুনলে কেমন লাগে?
এই ব্যাপারে কোনো মন্তব্য করব না।
সবাই যোগ্য,
সবাই যোগ্য, শুধু তার নিজেকে দেখাতে হবে সবার সামনে,
নিজের যোগ্যতা প্রমাণ করতে, কিন্তু নিজের যোগ্যতাকে বারবার প্রমাণ করতে গেলে কেমন লাগে?
নিজের যোগ্যতা সামনে প্রমাণ করতে।
বারবার আপনি যোগ্য হলেও যদি বারবার প্রমাণ করতে আপনি নিজের যোগ্যতা, কেমন লাগে?
সে তো ঠিক, কিন্তু এমন সিচুয়েশান, এমন পরিস্থিতি, প্রত্যেক পরিক্রমে তোমার আপনাকে নিজে পরীক্ষা দিয়ে যেতেই হবে।
দাদা, আপনি যোগ্য না অযোগ্য?
অযোগ্য।
কেন অযোগ্য কেন?
প্রশ্নটা কেন করলে?
প্রশ্নটা আমি এই কারণে করছি কারণ পশ্চিমবাংলার মানুষকে বারবার একটা প্রশ্নের জবাব দিতেই হচ্ছে, সেটা SSC তালিকাই হোক কি ভোটার্স লিস্ট তালিকাই হোক, যে তারা যোগ্য না অযোগ্য। কেমন লাগে এই প্রশ্নটা শুনলে?
যোগ্য অযোগ্য তো মিলেই আছে, কে যোগ্য কে অযোগ্য কি করে বুঝবো? বুঝবোটা কি করে?
কিন্তু বারবার নিজেকে প্রমাণিত করতে ভাল লাগে তাহলে?
না না, প্রমাণিত তো করতেই হবে, যে কোনোভাবে কিভাবে করা যাবে সেটা তো নিজেদের।
কিন্তু আমাদেরকে তো সেই কাঠগড়ায় দাঁড় করানোই হচ্ছে বারবার।
অবশ্যই কাঠগোড়ায় দাঁড় করানো হচ্ছে, বিচারক তো নেই, বিচার তো ব্যবস্থা কিছু নেই। ওয়েস্টবেঙ্গলে কি বিচার ব্যবস্থা আছে?
ঠিক,
তাহলে করবে এটা কে?
কাকে দোষারোপ করছেন তাহলে?
কাদের করবো আমি? আমাদের বিচার ব্যবস্থাকেই দোষারোপ করব? কাকে করব? সরকারকে করে লাভ নেই, বিচার ব্যবস্থা সবার ঊর্ধ্বে, সরকারের ঊর্ধ্বে ওরা।
ঠিক,
তা ওই জায়গাটাই দুর্বল হয়ে গেছে। কে পরিচালনা করছে, কারা করছে, সেটাই তো বোঝা মুশকিল। তাহলে বলেন এবারে আপনি কে যোগ্য কে অযোগ্য কি করে বুঝবো?
কে যোগ্য আর কে অযোগ্য?
আমি ওই জন্য বললাম আমি অযোগ্য।
যোগ্য না অযোগ্য? অযোগ্য। অযোগ্য কেন? পশ্চিমবাংলার মানুষ কতটা যোগ্য আর কতটা অযোগ্য তাদের থেকেই জেনে নিলাম আর তুলে ধরলাম তাদের মতামত আপনাদেরই সামনে। আর এরকমই কন্টেন্ট আরও দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপের সাথে আমি Soumyadip, The Wall News, Kolkata.